বাবা গো বাবা, তোমরা সবজিতে এত তেল খাও, আমরা তো একটুখানি তেল খেলে এত মোটা হয়ে যাই। এই কথাগুলো শুনে কি যে হাসি পায় নিজের চেহারাটা যখন আয়নায় দেখি। তো যাই হোক, শরীরটা আমার আগের তুলনায় একটু ভালো আছে, তবে টনসিলটা ফুলে একদম ঢোল হয়ে গেছে। দেখো বাঁ সাইডটা কতটা ফুলেছে, একদম টনসিল থেকে শুরু করে কান পর্যন্ত ব্যথা চলে গেছে। তো কি করব, কথা বলাই যেহেতু আমার কাজ, তাই ডক্টর না দেখালে তো চলবেই না। সকাল সকাল রেডি হয়ে গেছিলাম ডক্টরখানায় যাব বলে, ভেবেছিলাম মন্দিরে পুজো দিয়ে তারপর ডাক্তার দেখাতে যাব, তাই একদম সাত সকালে স্নান করে রেডি হয়ে গেছি। আচ্ছা বলো তো আজকে আমাকে দেখতে কেমন লাগছে? জানি যদিও দেখতে ভালো নয়, তবু তোমাদের কাছে ঢং করে জিজ্ঞেস করলাম আর কি। তো গলাতে এতই ব্যথা করছিল, বরমশাই সকালবেলাতেই আমাকে ডিম সিদ্ধ করে দিয়ে দিয়েছিল, বললো গরম গরম ডিম সিদ্ধটা খাও, দেখো গলার ব্যথাটা একটুখানি কমবে। তো খেয়ে তো নিলাম ডিম সিদ্ধ, কিন্তু গলার ব্যথা ঘন্টা কমলো, কিচ্ছু হলো না। তো দেখো আমরা বেরিয়ে পড়েছিলাম টোটো ধরার জন্য, এখানে দাঁড়িয়েছিলাম টোটো ধরবো বলে, কিন্তু টোটো আসতে অনেকটাই দেরি করেছিল, তাই একটু ভিডিও বানিয়ে নিলাম। এদিকে ডক্টরখানায় বসে আছি, ডাক্তারবাবু কখন আসবে বলে। তো যাই হোক, এইদিকে আমাদের ডাক্তার দেখানো হয়ে গেল। আর বাড়ি এসে ভাবলাম রাত্রের জন্য কি রান্না করব। আসলে দিনে রান্না করার সময়ই পাইনি, সকাল থেকে এতটাই ব্যস্ত ছিলাম, তারপর ডাক্তার দেখাতে যাওয়ার জন্য তাড়াহুড়োতে। তাই রাত্রেবেলায় বরকে বললাম কি খাবে বলো। তো বর বললো তোমার তো শরীরটা খারাপ, একটু হালকা করে আলু দিয়ে ঝোল করো, তুমি তো রান্নাটা একটু বেশি ভালোই করো। তো যাই হোক, রান্নার প্রশংসা পেলে আর তো কিছু শোনারই ইচ্ছা থাকে না। রান্নার প্রশংসা পেলে কিন্তু সবাই ভালো রান্না করে। আমি তো ভেবে নিয়েছি আমার ছেলে যখন বিয়ে দেবো না, বৌমা যখন বাড়িতে আসবে বৌমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবো। তাতে খারাপ বৌমা হলেও কিন্তু সে ভালো হয়ে যাবে। খারাপ রান্না করলেও সবার কাছে আমি প্রশংসা করবো, আমাদের বৌমা খুব ভালো রান্না করে, বৌমা এমনিতেই নরম হয়ে যাবে। তো যাই হোক, এদিকে আমি গরম তেলের উপর দিয়ে দিয়েছিলাম 5 ফোড়ন, আর দিয়ে দিয়েছিলাম সাদা জিরে, আর তারপরে নুন হলুদ দিয়ে আলুটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছিলাম, একদম কষানো মতো। তেলের পরিমাণটা যদি একটু বেশি হয়ে গেছিলো, তেলের গল্প তো তোমাদের সাথে প্রথম থেকেই করেছিলাম। আমার অফিস কলিগরা অনেক সময় বলতো, যখন আমি অফিসে টিফিন নিয়ে যেতাম, বাবা গো তোরা এত তেল খাস, আর আমরা তো একটুখানি তেল খেলে এত মোটা হয়ে যায়। সেই কথাটা শুনে কি যে হাসি পেত। মনে মনে ভাবতাম আমি যদি দিনে 100 গ্রাম তেলেরও সবজি খাই তবু কিন্তু আমি মোটা আর হয় না। তো যাই হোক, তেল দিয়ে সবজি খেতে আমার একটু বেশি ভালো লাগে, একটু স্পাইসি খাবার খেতে একটু বেশি ভালোই বাসি। তো যাই হোক, চলো রান্নাটা এদিকে কষিয়ে নিচ্ছিলাম। এদিকে আমি দিয়ে দিয়েছিলাম গরম মশলা, কালো মির্চ নাকি বলে ওটাকে, গোলমরিচ যেটাকে আমরা বলি, গোলমরিচের গুঁড়ো, সেরকম কিছু মশলা দিয়ে আদা রসুন দিইনি, কারণ আজকে ছিল মঙ্গলবার, আমরা মঙ্গলবারে নিরামিষ খাই। এদিকে একটু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছিলাম।
তারপরে একটু কষিয়ে কষিয়ে জল ঢেলে দিয়েছিলাম। আজকে রাতের খাবারটা কিন্তু ভালোই হয়েছিল, সঙ্গে ছিল একটুখানি আলু মাখা। তারপর আর কি চাই বলো, গরম গরম ভাতের সাথে হেব্বি খেলাম। তো যাই হোক, ভিডিওটা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইভাবে কিন্তু নিরামিষ আলুর তরকারি বানিয়ে বাড়িতে খেতেই পারো, খুব সুন্দর লাগে খেতে। তো এদিকে দিয়ে দিয়েছিলাম জল, একটুখানি পাতলা মতো ঝোল হয়েছিল। আর এই ঝোল দিয়ে না গরম গরম ভাত খেতে হেব্বি লাগে। আলুটাকে সিদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে, না সিদ্ধ করলে ভালো করে নুন ঢোকে না। তো চলো যাই হোক, সবাইকে গুড নাইট। দেখতে পাচ্ছ লুকটা পুরো চেঞ্জ হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, আবার দেখা হবে।